হইলে হয়ে যায়, পঞ্চাশ এক লাখ হইলে হয়ে যায়।
পঞ্চাশ
আমার কাছে আছে কালো আঙ্গুর, সাদা আঙ্গুর, তারপর আছে আপেল, কমলা, মালটা, আনার, তারপর আছে আমরা খেজুর, খেজুর আছে দুই তিন আইটেম, তারপর চায়না কমলা আছে, চায়না কমলা দুই আইটেম আছে, সাদা আপেল আছে, নাশপাতি আছে, এগুলো আছে। এই ব্যবসাটা করে আজকে তিরিশ বছর যায়। এই ব্যবসাটা রিস্ক হলো যে মাল পচা যায়, মাল বেশি দাম বেশি, যে বেচা ফতা করা যায় না, মানে এখন লস, এখন হলো লস। আমাদের আমের সিজনে একটু লাভ হয় আর কি।
ভাই
আমরা খুচরা দোকানদার, আমরা মনে করেন এই কত দুই এক লাখ টাকা, দুই লাখ, তিন লাখ, চার লাখ টাকা আমরা ব্যবসা বাণিজ্য শুরু করে গেছি। আমাদের আড়তদারের টাকা ফানা থাকে, আমাদের আড়তদারের মনে করেন পাঁচ হাজার, ছয় হাজার, সাত লাখ কেমন ফানা থাকে। যখন মালের দাম কমে তখন বেচেও পতা করা যায়, আর নাহলে মনে করেন পতা করা যায় না। মালের দাম বেশি যে এখন কোনো পতা নেই।
এখন তো কাস্টমার ওইভাবে নেয় না।
যে না, এখন কয়জনে খাইতে পারে, সব মানুষ কিনে খাইতে পারে না ফল। এক কেজি আঙ্গুর মনে করেন ছয়শো পঞ্চাশ, কমলা আছে আড়াইশো টাকা, আপেল আছে আড়াইশো টাকা, মালটা আছে দুশো আশি, আনার চারশো চল্লিশ। বিভিন্ন দাম তো মানুষ কিনতে পারে না, সবাই কিনতে পারে না। এই আর কি।
আর ভাই এই ব্যবসাটা এই ব্যবসাটা মনে করেন যদি কেউ স্টার্ট করতে চায় সর্বনিম্ন কত টাকা লাগতে পারে আনুমানিক?
কত কেউ মনে করেন বিশ লাখ, ত্রিশ লাখ, চল্লিশ লাখ, পঞ্চাশ লাখ লাগে শুরু করে আর কি।
না একদম ছোট পর্যায়ে, একদম ছোট পর্যায়ে
ছোট পর্দায় মনে করেন নিম্নে দশ বিশ লাখ, বিশ নিম্নে, যে বিশ লাখের কম হয় না।
দশ বিশ লাখ। এটা কি আড়তদারি সহ নাকি এমনি?
আড়তদারি, আড়তদারি
মানে যদি রাস্তায় থেকে শুরু করে, মানে একদম শুধু রাস্তায় ছোট মোটো,
রাস্তা তো মনে করেন আড়তদার তো নিয়ে বেচে বেচে কিনে টাকা দেয়,
ওইটা কত টাকা লাগবে?
ওটা কত কত পঞ্চাশ হাজার হইলে হয়ে যায়, পঞ্চাশ এক লাখ হইলে হয়ে যায়।
পঞ্চাশ হাজার হইলে মোটামুটি আপনার ই করা যায়,
যে পঞ্চাশ এক লাখ লাগে, এখন দাম বেশি তো মালের, এখন এক লাখ হলেও চলে,
এক লাখ টাকা হলে মোটামুটি।
যে এক লাখ টাকা হলে চলে।